মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তো তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও লাগাই সিঁড়ি, নদী পথে নৌকা চালাও এরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন স্বামী তার স্ত্রীর চিনবে না, স্ত্রী তার স্বামীর চিনবে না, মা তার সন্তানের চিনবে না, সন্তান তার মারে চিনবে না। বলো না, এই দুনিয়াতেই সন্তান মা বাবার পরিচয় সহজে দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? কেমন করে জানো? এই 2019 সালের করোনাকালীন ঘটনা আপনারা সবাই জানেন। এই করোনাকালীন সময়ে মা বাবার করোনা হয়েছে, সন্তান মা বাবার পরিচয় দিতে চায় নাই, কয় ধরলেই নাকি করোনা ধরবো। আবার কত মা কত বাবা সন্তানের পরিচয় দিতে চায় নাই, কারণ কয় ধরলেই নাকি করোনা ধরবে। এ পত্নীতলার মুসলমান শোনো, এই দুনিয়াতে যদি না পরিচয় দাও, ওই আখিরাতের ময়দানে কেমন করে দিবে? আরে পত্নীতলার মুসলমান, এই জন্য নিজে আমলওয়ালা হও, সন্তানটারে আমলওয়ালা বানাও, স্ত্রীটার পর্দাওয়ালা বানাও। এরে আম্মা জানেরা, তোমাদের জন্য মাত্র চারটা কাজ, চারটা কাজ যদি তোমরা করতে পারো, আল্লাহর নবী বলেন তোমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করে দিবেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বরে রমজানে রোজা রাখা, তিন নম্বরে পর্দা করা, চার নম্বরে স্বামীর খেদমত করা। এই চারটা কাজ যদি কোনো মহিলা মা বোন যদি করতে পারে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবি। এখন বলো তো দেখি, এ পত্নীতলার মুসলমান, মরণ হবে না এটা বিশ্বাস করেন তো সবাই? মরণ হবে এটা বিশ্বাস করেন না আপনারা? মরণ তো হবেই। মরণ থেকে পালানোর কোন জায়গা আছে নাকি বলেন তো দেখি? পৃথিবীর এমন কোন স্থান নাই যে স্থানে গেলে আপনার আজরাইল দেখবে না, এমন কোন জায়গা আছে নাকি? এই জন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও তুমি, মরণ তো তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও লাগাই সিঁড়ি, নদী পথে নৌকা চালাও এরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না।